নতুন ইউটিউবারদের জন্য একটি খুশির খবর। নতুন ইউটিউবাররা খুশিতে নাচতে আরম্ভ করতে পারে এই খুশির খবরটা যদি শুনে, কারণ এটা অনেক বড় একটা খুশির খবর যে ইউটিউব থেকে নতুন চ্যানেলদেরকে, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর হবে, যারা ইউটিউবার হবে, তাদেরকে ফ্রিতে সাবস্ক্রাইবার দেওয়া হবে, ফ্রিতে সাবস্ক্রাইবার দিবে এবং ফ্রিতে আপনাদের চ্যানেল গ্রো করবেন, ফ্রিতে আপনাদের চ্যানেল রিকমেন্ডেশন করবেন, আপনাদের ভিডিও রিকমেন্ডেশন করবেন, মানে ফ্রিতে করবে। এগুলো সব ফ্রিতে। ফ্রিতে এক হাজার সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে বাড়াতে পারবেন ফ্রিতে, এতে কোনো পয়সা লাগবে না, শুধুমাত্র মানে কাজ করে গেলে হলো। আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনাদেরকে ফ্রিতে প্রমোট করব, ফ্রিতে রিকমেন্ডেশন করব, ফ্রিতে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বো। তো সেই বিষয়ে আমি আজকে পৃথকভাবে আপনাদেরকে বলে দেবো। সেইভাবে আপনারা কাজ করবেন, কাজ করলে আপনাদের চ্যানেল গ্রো হবে, চ্যানেলে ভিডিও গ্রো হবে এবং আপনাদের আপনাদের যে সাবস্ক্রাইবার আছে এক হাজার সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়বে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অতি সহজে আপনারা পূর্ণ করতে পারবেন। তার জন্য কী করতে হবে, আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝে আসবে না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের সম্পূর্ণভাবে বুঝে আসবে যে কি করা দরকার এখন আপনাদেরকে, আপনাদের চ্যানেলে আপনাদেরকে কি কি কাজ করা দরকার সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, শুধু আপনাদের উদ্দেশ্যে, শুধু আপনাদের উদ্দেশ্যে আপনাদের চ্যানেল কিভাবে গ্রো হবে, আপনাদের পাশে আমি আসি, নতুন যারা আছেন তাদের পাশে আছি আমি ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আপনাদের সহায় সহযোগিতা করার চেষ্টা করব। চলুন ভিডিওটি আরম্ভ করি। প্রথমত আপনাকে কি করতে হবে, ইউটিউব স্টুডিওকে ওপেন করতে হবে। এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। যদি আপনাদের চ্যানেল রিকমেন্ডেশন করাতে চান, আপনাদের চ্যানেল যদি গ্রো করতে চান, তাহলে এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো কিন্তু আপনাদেরকে ঠিক করতে হবে। সেটিংসগুলো অন করতে হবে, কিছু অফ থাকলে অন করে দিতে হবে, কিছু অন থাকলে অফ করে দিতে হবে। কি কি করতে হবে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো যখন ওয়াইটি স্টুডিও ওপেন করলাম, এটা ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের ড্যাশবোর্ড থেকে দেখুন এখানে আছে, এই প্রোফাইল চিহ্নে ক্লিক করবেন। এই প্রোফাইল চিহ্নে ক্লিক করার পরে দেখুন এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। এই পেন্সিল আইকনে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আরেকটা ইন্টারফেস খুলে আসবে। আরেকটা ইন্টারফেসে খোলা আসলে এখানে দেখবেন নিচে আছে হোম ট্যাব, এই হোম ট্যাব আছে, হোম ট্যাবে ক্লিক করবেন। হোম ট্যাবে ক্লিক করলেন, হোম ট্যাবে ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে, একটা হলো হোম ট্যাব আর একটা হলো ফর you. এই লেআউট, হোম লেআউটে ফর you আছে, এটা কি করতে হবে, আপনাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে এখানে গোপনভাবে আরও একটা সেটিংস আছে, যে সেটিংসটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সেই সেটিংসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে মানে সেই সেটিংসটি কি করতে হয়, সেই সেটিংসে গিয়ে কি কি করতে হয় এখানে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন বেশি দূরে যেতে লাগবে না, মোর সেটিংস, এই মোর সেটিংসটা আছে, এই মোর সেটিংসে ক্লিক করবেন। এই মোর সেটিংস কিন্তু কোনো কোথাও দেখতে পারবেন তাই না, এটার ভিতরে কি আছে এটার ভিতরে আমি এখন আপনাদেরকে দেখাবো। মোর সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে for you settings, for you settings কী কী ঠিক করতে হবে, কন্টেন্ট টাইপ, কন্টেন্ট টাইপটা কী কী আছে, ভিডিও, কন্টেন্ট টাইপটা ভিডিওস আছে, শর্টস আছে আর লাইভ স্ট্রিমস আছে। সব ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিমস। তো এই তিনটা কী করতে হবে, অন করে দিতে হবে। এই তিনটা অন করে দিতে হবে। হ্যাঁ, এই তিনটা যদি অন করে না দেন তাহলে কিন্তু সেই আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে না, ফর ইউতে যাবে না, এগুলো অন করে দিতে হবে। হ্যাঁ, এরপর দেখুন নিচে আছে রিসেন্সি, এই রিসেন্সিতে দেখুন all content recommended, all content recommended, আরেকটা আছে recent content recommend, recent content only. আপনার কি কোন মানে রিসেন্ট কন্টেন্ট যেটা আপলোড করবেন সেটা রিকমেন্ডেশন করতে বলেন না অল কন্টেন্ট রিকমেন্ডেশন হবে, কোনটা করবেন? আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু আপনার আমাদের যত ভিডিও আমরা ছাড়বো, যত কন্টেন্ট ছাড়বো, সব কন্টেন্টে যেন রিকমেন্ডেশন হয়, তাই না? তার জন্য কী করতে হবে, অল কন্টেন্ট রিকমেন্ডেশন যে আছে প্রথমেটা এটাই অন টিক মার্ক দিয়ে দিতে হবে। এটা যদি এটাতে টিক মার্ক থাকে তাহলে এটা থাকে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এটা হলো আপনার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। এটা যদি না দেন, এই অল কন্টেন্ট রিকমেন্ডেশন যদি না দেন, রিসেন্ট কন্টেন্ট অনলি, শুধুমাত্র বর্তমানে যেটা মানে রিসেন্ট যেটা ছাড়ছি, রিসেন্ট যেটা আপলোড করলাম সেটাতে যদি টিকমার্ক দিই শুধুমাত্র সেটাই রিকমেন্ডেশন হবে, আর একটাও হবে না। তার জন্য কী করতে হবে, আপনাকে অল কন্টেন্ট রিকমেন্ডেড যেটা আছে সেটার মধ্যে টিকমার্ক দিতে হবে। তো এই সেটিংসগুলো ঠিক করার পর ব্যাগে যাবেন। এই সেটিংসগুলো ঠিক করার পর ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে দেখবেন এখানে ডেসক্রিপশন আছে, এই ডেসক্রিপশনটা দেখছেন, এই ডেসক্রিপশনের পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করিয়ে আপনারা কি করবেন, এখানে কিছু করণীয় কাজ আছে। কি কাজ করবেন, এখানে যে ডেসক্রিপশনটা আছে এই ডেসক্রিপশনে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের চ্যানেলের নাম মিনিমাম একবার এই জায়গায় রাখবেন, এই ডেসক্রিপশনে রাখবেন আপনার চ্যানেলের নাম মিনিমাম একবার। এটা ভালো করে মানে শুনে রাখবেন, আমি বারবার বলতেছি আপনাদের চ্যানেলের নামটা মিনিমাম এখানে একবার রাখবেন যদি আপনার চ্যানেলটা গ্রো করতে চান, আপনার চ্যানেল যদি রিকমেন্ডেশন করতে চান তাহলে এখানে একটা বার হলে আপনার চ্যানেলের নাম দিতে হবে।
এখন আরও ব্যাক করেন, ব্যাক করার পর দেখবেন সেটিংস আছে, এই সেটিংসে যাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর দেখবেন নতুন আরেকটি আরেক কিছু অপশন আসবে। এখানে দেখুন নো পুশ নোটিফিকেশন, এক নম্বরে পুশ নোটিফিকেশনে যাবেন, পুশ নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে এই চারটে অপশন আছে, অ্যানালাইটিক্স, অ্যাচিভমেন্টস, পলিসি, আর্ন। এই চারটায় অন করে রাখবেন। এগুলো যদি অফ থাকে অন করে রাখবেন। আর কমেন্টস আছে, এই কমেন্টসটাকে কী করবেন, কমেন্টসে এখানে দেখুন কি আছে যে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট আছে, তাই না? ইম্পর্টেন্ট থাকবে না। আপনি যে যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার, তার জন্য আপনাকে এই কমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কী করবেন, অলে টিকমার্ক দিবেন, অল, এটা অল করে রাখবেন, কমেন্টটাকে অল করে রাখবেন, অল, অলে টিকমার্ক দিয়ে রাখবেন। হ্যাঁ, এটা আপনার জন্য অনেক জরুরি, কারণ আপনার সঙ্গে নতুন যারা আসবে, আপনার অডিয়েন্স আসবে, তাদের সঙ্গে আপনার এঙ্গেজ তৈরি করতে হবে, তাদের সাথে কমেন্ট করি এঙ্গেজ তৈরি করতে হবে। তার জন্য এটা আপনাকে অল করে দিতে হবে, যাতে প্রত্যেকে কমেন্ট যেন করতে পারে আর প্রত্যেকের কমেন্টে যেন আমি দেখতে পারি, বাস, ঠিক আছে। তো এখন এখানে সেটিংস ঠিক হলো। তারপরে কারেন্সি আপনার মানে দেশের কারেন্সি হিসেবে রাখতে পারেন, পারমিশন এটা আলাদা, ক্রিয়েটর এটাও আলাদা, হুম, এগুলো এখন প্রয়োজন নাই। তো এখন ব্যাক করলাম, এখন ব্যাক করলাম। এখন আরেকটা সেটিংস আছে, যে সেটিংসটি অত্যন্ত জরুরি, যে সেটিংসটি না করলে আপনার ভিডিও মানে ভাইরাল হবে না, আপনার ভিডিও রিকমেন্ডেশন হবে না, আপনার ভিডিও গ্রো হবে না। তো সেই সেটিংসটি কোথায় আছে, এটা কিন্তু চ্যানেল গ্রো হওয়ার গেল, এখন হবে আপনার ইউটিউব অফিসিয়াল অ্যাপসটা যে আছে, ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর এখানে আপনার প্রোফাইল পিকচার যেটা থাকবে ইউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন উপরে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর দেখবেন জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। জেনারেল যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন কিছু অপশন আছে, এখানে সবগুলো অফ থাকবে, সবগুলো অফ থাকবে, শুধুমাত্র আর্ন বাজেস এটা যেটা আছে এটাই অন, অন মানে অন করবে দেবেন, অন করে দেবেন, যতগুলো আছে সব অফ করে দেবেন। হ্যাঁ, আর একটা জিনিস হলো এখানে মানে কিছু ই আছে, এই যে দেখুন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, অ্যাপ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখবেন। এক অ্যাপ ল্যাঙ্গুয়েজে যদি ক্লিক করেন অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করলেন, এখানে ইংলিশ, বাংলা, হিন্দি সব কিছু আছে, সব কিছু আছে। তো যেহেতু আমরা মানে ইংলিশটা সবাই একটু বেশি বেশি বোঝা হয়, তো ইংলিশের ইংলিশটা রাখলে সহজ হয় আমাদের জন্য। আর লোকেশনটা থাকবে লোকেশন ইন্ডিয়া, ইন্ডিয়া বাংলাদেশ হলে বাংলাদেশ, যার যে দেশের লোকেশন সেই লোকেশনটা দিয়ে দিবেন। এই কয়েকটা সেটিংস ঠিক করার পরে এখন ব্যাগে গিয়ে আবার আরেকটা সেটিংস আছে, মেন ইম্পর্টেন্ট সেটিংস যেটা, সেই ইম্পর্টেন্ট সেটিংসটা হলো নোটিফিকেশন। এই নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পরে দেখবেন এখানে কিছু সেটিংস আছে, মোবাইল নোটিফিকেশন, তারপরে সাবস্ক্রিপশন অন করে দেবেন, চ্যানেল সেটিংস, চ্যানেল সেটিংসে রিকমেন্ডেড ভিডিওস অন করে দেবেন। যদি এটা অন না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ডেড হবে না, রিকমেন্ড হবে না। এটা অন করে দিলে আপনার ভিডিও রিকমেন্ড হবে, তো এখন আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিও ভাইরাল করতে হলে এটাকে অন করে দিতে হবে। রিকমেন্ডেড অ্যাওয়ার্স টু ক্রিয়েট, এটা অন করে দিবেন। অ্যাক্টিভিটি অন my channel, এটাও অন করে দিবেন, অফ আছে অন করে দিবেন, আমি অন করে দিয়ে দিলাম। তারপরে post suggestion on, activity on my comment on, mention on, সব কিছু অন করে দেবেন। শুধুমাত্র একটাই অফ করে দেবেন, এই উপরে যেটা এক নম্বরটা আছে এটা কিন্তু অন করে দেওয়া আছে, তাই না? তো এটাকে অফ করে দেবেন, এটাকে কি করবেন, অফ করে দেবেন, আর সমস্ত কিছু সেটিংসগুলো অন করে দেবেন। বুঝে আসছে? তো এই সেটিংসগুলো যদি অন করে না দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিও ফর ইউতে যাবে না, আপনার ভিডিও রিকমেন্ড হবে না। রিকমেন্ড না হলে কিন্তু ভাইরাল হবে না, কিছুই হবে না। তাই তাই তার জন্য কী করতে হবে, আপনাকে অন করে দিতে হবে। তো এইভাবে আপনারা এই সেটিংসগুলো ঠিক করে দেবেন। সেটিংসগুলো ঠিক করে দেওয়ার পর এখন আপনার আরেকটা কাজ হলো, এই কাজ করার জন্য, এই কাজ করার পর আপনার চ্যানেল গ্রো হবে, আপনার চ্যানেল রিকমেন্ডেশন হবে, আপনার ভিডিও রিকমেন্ডেশন হবে, আপনার ভিডিও গ্রো হবে। এই কাজটা করার পর সাথে আরেকটা কাজ করবেন, যাতে আপনার সাবস্ক্রাইবার আপনার সাবস্ক্রাইবার আপনি কীভাবে বাড়াবেন, আমি এখন আপনাদেরকে এই কথাটা বলবো। অনেকে কিন্তু অনেক কথাই বলে, অনেকে অনেক কথাই বলে যে এখানে একটা লিঙ্ক দাও, ওখানে একটা লিঙ্ক দাও, লিঙ্ক পেস্ট করো, লিঙ্ক ই করলে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। ভাই আমি সেটা বলবো না, আমি সেটা একশো পার্সেন্ট আমি বলবো না। আমি আজকের ভিডিওতে বলবো আপনাদের সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখালাম যে আপনাদের চ্যানেল কিভাবে গ্রো করবেন, আপনাদের ভিডিও গ্রো করবেন কিভাবে, আপনাদের ভিডিও ভাইরাল করবেন কিভাবে, এই সম্পর্কে আমি কিছু সেটিংস আপনাদেরকে দেখালাম। এখন আমি যে সেটিং যে কথাটা বলবো এটা হলো আপনার জন্য অনেক একটু গুরুত্বপূর্ণ কথা। এই কথা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি মিস করবেন, আপনি মিস করবেন। শুধুমাত্র এতটুকু সেটিংস ঠিক করলেন আর আপনার চ্যানেল গ্রো হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার সাবস্ক্রাইবার মানে বাড়বে, সেটা সম্ভব না। এখন আমি যে কথাটা বলবো এই কথাতে আপনার ভিডিও ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার ভিডিওতে ভিডিও দ্বারা সাবস্ক্রাইবার আসবে, আপনার ভিডিওর দ্বারা ওয়াচ টাইম বাড়বে।
কয়েকটাই বাড়বে। তো আমি এখন আপনাদেরকে সেই কথাটা বলবো যে এখানে কোনো লিঙ্ক কোনো কিছু জেনারেট করতে বলবে না, কোনো কিছু সেটিংস করতে বলবে না, কোনো কিছুই আর শেয়ার করতে বলবে না। এখানে আমি যা বলবো তার আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো। আপনারা কি করবেন, আপনাদের জন্য প্রথমতে আপনাদের জন্য কি একটা কাজ আছে, যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে স্বাবলম্বী হতে চান, ইউটিউব চ্যানেলে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনার নিশ ঠিক করে নিতে হবে। আপনার যে ক্যাটাগরি আছে, ভিডিওর ক্যাটাগরি, এই ক্যাটাগরিগুলো ঠিক করে নিতে হবে। ক্যাটাগরি ঠিক করে নেওয়ার পর আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে, আগে আপনাকে নিশ ঠিক করে নিতে হবে। নিশ ঠিক করে নিয়ে আপনাকে ভিডিও মানে বানাতে হবে। ভিডিও বানানোর পরে আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই সময় আপনি করবেন কি, ভিডিওটা ক্রোম ব্রাউজার থেকে আপলোড করবেন। ক্রোম ব্রাউজার থেকে আপলোড করার পর আপনি মানে টাইটেল একটা দিবেন, টাইটেলটা খুব সুন্দর করে টাইটেল দিবেন যাতে একটা ক্লিক বেট টাইটেল হয়, ক্লিক বেট টাইটেল যেন হয়। আর থাম্বনেল একটা দিবেন, খুব সুন্দর করে আকর্ষণীয় থাম্বনেল দিবেন, যাতে সেই থাম্বনেল দেখে যেন সবাই ক্লিক করতে ইচ্ছা করে, সবাই যেন ক্লিক করতে ইচ্ছা করে সেই রকম একটা থাম্বনেল বানিয়ে দিবেন। তারপরে সেখানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনটা খুব সুন্দর করে লিখবেন। ডেসক্রিপশনে কি কি লিখবেন, যে আপনার ভিডিওতে আপনি কি বোঝাইতে চাচ্ছেন, আজকের ভিডিওতে আপনি কি বোঝাইতে চাচ্ছেন সেই বিষয়ে, সেই আপনার ভিডিওর বিষয়ে আপনারা আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য সেখানে লিখবেন, গুরুত্বপূর্ণ কথাগুলো সেখানে লিখবেন, আকর্ষণীয় যাতে হয়, সবাই যেন আপনার ডেসক্রিপশন দেখিয়ে যেন আপনার ভিডিওগুলো সবাই দেখে। আর ডেসক্রিপশনের মধ্যে কিছু হ্যাশট্যাগ দিবেন, ডেসক্রিপশনের মধ্যে কিছু হ্যাশট্যাগ দিবেন যেগুলো ট্রেন্ডিং হ্যাশট্যাগ, যেগুলো ট্রেন্ডিং হ্যাশট্যাগ সেই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ডেসক্রিপশনে দিবেন। তারপর ট্যাগ দিবেন। ট্যাগ কোথা থেকে দিবেন, ট্যাগ কিভাবে দিবেন, আপনার ভিডিওর ক্যাটাগরি কি, আপনার ভিডিওর টাইটেলটা কি দিচ্ছেন, আপনার ভিডিওর টাইটেলটা এমন একটা টাইটেল দিবেন, জিবাই সিবাই টাইটেল দিলে হবে না। আপনার ভিডিওর টাইটেলটা আপনার ভিডিওর ভিতরে যা আপনি বোঝাইতে চাচ্ছেন সেখান থেকে মানে আপনাকে টাইটেল দিতে হবে। আর সেই টাইটেলটা আপনাকে একটা জায়গায় যখন দিবেন তারপর ট্যাগ আপনাকে অটোমেটিক্যালি বানিয়ে দিব। সেটা হলো র্যাপিড ট্যাগ। র্যাপিড ট্যাগ নামের একটা অপশন আছে, র্যাপিড ট্যাগ নামের একটা ওয়েবসাইট আছে, আমি দেখাই দিয়েছি আপনাদেরকে। র্যাপিড ট্যাগ, ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ কী করবেন, র্যাপিড ট্যাগ, র্যাপিড ট্যাগ লিখে সার্চ করবেন। র্যাপিড ট্যাগস, এই র্যাপিড ট্যাগস লিখে সার্চ করবেন। র্যাপিড ট্যাগস লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কি আছে, ইউজ ট্যাগ জেনারেটর, এখানেও আছে এখানেও আছে, যে কোনো এক জায়গায় ক্লিক করলে হলো। তো আমি নিচেরটাতে ক্লিক করি, আমি এটাতে ক্লিক করলাম, যে কোনো একটাতে ক্লিক করলে হবে। এখন দেখুন এখানে enter your next video, next YouTube video, এখানে কি করতে হবে, সেই ভিডিও টাইটেলটা আপনাকে দিতে হবে। যেমন আমার ভিডিও টাইটেল আমি একটা ই দিচ্ছি যে আমার ভিডিওতে দেখলে আপনার আপনার আমার ভিডিওর টাইটেলটা কি, যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন না, এটাতে যখন দিয়ে লিখিয়ে সার্চ করলাম, সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এই ট্যাগগুলো আমাকে দিয়ে দিল। এই ট্যাগগুলো যখন আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, ভিডিও ট্যাগের জায়গায় দিয়ে দেবো, তখন ভিডিওটা ফরিতে যাওয়ার, ভাইরাল হওয়ার খুবই একটা সম্ভাবনা থাকবে। কারণ এখানে যেগুলো ট্যাগ দিয়ে দিছে এগুলো সব র্যাঙ্কিং ট্যাগ, সবগুলো র্যাঙ্কিং ট্যাগ কিন্তু এখানে এখানে ট্যাগগুলো সবগুলো র্যাঙ্কিং ট্যাগ পাবেন। রেবিট ট্যাক্সের রেবিট ট্যাক্সের ট্যাগগুলো সবগুলো মানে র্যাঙ্কিং ট্যাগ থাকবে। এই ট্যাগগুলো নিয়ে গিয়ে আপনি সেই ট্যাগের ট্যাগে দিয়ে দিবেন। আর একটা কাজ করবেন, সেই এই ট্যাগগুলো নিয়ে গিয়ে আপনি ডেসক্রিপশনেও দিয়ে দিবেন, your queries লিখে, your queries লিখে তলে এই ট্যাগগুলো পেস্ট করে দিয়ে দিবেন। এই কাজটুকু করবেন। করার পরে এই কাজটুকু করার পরে আপনি কি করবেন, আপনার ভিডিও দেখবেন তারপর দিন মানে লাহে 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 ভিউজ বাড়বে। আপনার ভিডিওর ভিউজ আজকে সারা সারার সঙ্গে সঙ্গে বাড়বে না, পরে একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন লাহে লাহে আপনার ভিডিওর ভিউজ বাড়তে থাকবে, বাড়তে থাকবে। হ্যাঁ, এর আগে একদিনে কিন্তু বাড়বে না। এটা হলো টেকনিক ভাই। আর ভিডিওর দৈর্ঘ্যটা কতটুকু রাখবেন, এই ভিডিওর দৈর্ঘ্যটা আমি কিন্তু এর আগে বলিনি, আমি এখন আমি আপনাদেরকে বলবো ভিডিওর দৈর্ঘ্যটা কতটুকু রাখবেন। এখন কিন্তু শোনা যাচ্ছে যে তিন মিনিটের ঊর্ধ্বে হলে সেটা লং ভিডিওতে হয়, পরিণত হয়, আর যদি তিন ভিডিওর নিচে থাকে তাহলে শর্ট ভিডিও হয়, তাই না? তো আপনারা করবেন কি, তিন মিনিটের ভিডিও বানাবেন না, তিন মিনিটের পাঁচ মিনিটের ভিডিও বানাবেন না। আপনারা যদি বানাতে চান আট মিনিট থেকে বিশ মিনিট এর ভিতরে ভিডিও বানাবেন, আট মিনিটের উপরে ভিডিও বানাবেন। যদি আপনার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল গ্রো করতে চান, ভিডিও গ্রো করতে চান, ভিডিও ভাইরাল করতে চান, তাহলে মিনিমাম আট মিনিটের ভিডিও বানাবেন। আট মিনিটের ঊর্ধ্বে পনেরো বিশ মিনিট পর্যন্ত যা পারেন তা বানাবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে মানে হাজার হাজার সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে আসবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর চ্যানেলে যে নতুন হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমি আরও এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।